দর্শক, আবার ঢাকাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার পরিকল্পনা করছেন বিএনপি। বিএনপির সাথে থাকবে অন্যান্য দলগুলাও, তাদের সেই পরিকল্পনাটি আমরা এই ভিডিওতে দেখব। তার পাশাপাশি দেখতে পারবেন যে আবার যুক্তরাষ্ট্র কিন্তু ভয়ঙ্কর হুঁশিয়ারি বার্তা দিয়েছেন আওয়ামী লীগকে, কেননা তারা গণতন্ত্রের পক্ষে আরো পদক্ষেপ নিতে যাচ্ছে, আরো কঠোরভাবে তারা এই বিষয়টি নিয়ে যে তথ্যগুলো ফাঁস হয়েছে সেই ভিডিওটি আমরা দেখব। জাতিসংঘ থেকে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কি বলা হচ্ছে সেটিও আমরা দেখব এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন মাত্র আর দু তিন মাস বাকি। এই দু তিন মাসের ভিতরেই সরকারকে পদত্যাগ করতে হবে, সেজন্য কিন্তু আন্দোলন করছে বিএনপি ও সমমনা দলগুলা। তাদের সাথে কিন্তু এবার যুক্তরাষ্ট্র সুর মিলাচ্ছে, কিন্তু তারা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে না। তারা কিন্তু বলছে যে বাংলাদেশে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক একটি নির্বাচন চাই। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে যুক্তরাষ্ট্র কিন্তু তারা রীতিমতো একটি হুমকি দিয়েছেন। তারা কিন্তু বলেছেন যে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে তারা কথা বলছেন, গণতন্ত্র রক্ষা করতে আরো কঠোর ব্যবস্থা নিতে পারেন বলে তারা জানিয়েছেন। দর্শক, তাহলে কি বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে কিনা, আপনি কিভাবে নির্বাচন দেখতে চান, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।